তো সাকিব সতেরো সাল থেকে একটা ভাইয়ার আছে আমি দেখাব সে নিজে শেয়ার করেছিল যে হয়েছিল সতেরো কিছু ব্যক্তিগত কারণে তার ব্যক্তিগত কারণে ছবিটা হয়নি এবং আমাদের যারা আহ সেই ছবি প্রডিউসার ছিলেন মানে হয়নি তো তার সাথে আমার খারাপ প্রশ্নটা কিন্তু না এখনো একটা প্রশ্ন করা হচ্ছে পড়াশোনা করে এসেছেন সেই পার্টিটা আপনি কিনা গুন্ড শোনা যাচ্ছে তো এই ব্যাপার আমি শুধু ওখানে বলেছিলাম কি খেলার মাঠে যে আর কিন্তু সবচেয়ে সাসপেন্স থাকা প্রয়োজন তো আমার থাকুক না সাসপেন্স আমি কেন বলবো যদি আপনারা মনে

তো এটাই হচ্ছে ব্যাপার আর একটা ব্যাপার হচ্ছে যে সাকিব সেটা হবে কি হবে সেটা কিন্তু আমি এখনো বলিনি সাসপেন্স রেখেছি আমি বলেছি কি সাকিব ভাইয়া বা সাকিব খান এবং আমি পাশাপাশি আসবো এসে বলবো যে আসলে আমাদের ব্যাপারটা কি ছিল এর আগে আপনারা একবার দেখেছেন যে সতেরো সালে আমি একটা স্ট্যাটাস দিয়েছিলাম আমার ব্যবফাইড পেজ থেকে সাকিব ভাইয়া নিজেই আমার আইডিটা নিয়ে বলেছে তুমি লেখো যে সাকিবকে আমি না পেলে আমি আত্মহত্যা করবো তো এটা কিন্তু আমি সকালবেলা আমার অনেক ফোন এসেছিল তখন পরে কিন্তু আমি আবার ওই ক্যাপশনটা ডিলিট করে দিয়েছিলাম কারণ আমার ফ্যামিলির কিছু প্রবলেম হচ্ছিল আর আপনারা জানেন যে আমি একটা ফ্যামিলি বিলংস করি আমারও ফ্যামিলি বাবা ছিলেন প্রফেসর আমাদের পুরোটাই শিক্ষিত পরিবার আমার মা কাউন্সিল তো এরকম করে আমাদের ফ্যামিলি তো একটু প্রবলেম হচ্ছে আমাকে নিয়ে অনেক অনেক কথা হচ্ছে তো এটা আপনারা আসলে যারা সাকিবিয়ান আছেন সাকিবের ফ্যান ফলোয়ার্স আছেন এবং সবার ক্ষেত্রে বলছি আমি তাকে নিয়ে এই পর্যন্ত কোনো বাজে কথা বলি না যেটা লিখেছে বা যেটা বলেছে বা যে ভিডিও আপনারা দেখেছেন সেটা জাস্ট কেটে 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 ওইটুকু কথা দেওয়া হয়েছে দাস এটা আমারও ভুল ছিল যে আমিও কিছু ভিডিও বা ক্লিপস আমার রেখে দিলে এখানে কোনো মানে প্রবলেমটা হতো না